Hey guys, welcome back to my channel. তো দেখো চান টান করে বেরিয়ে পড়লাম, ছেলেকে আনতে যাচ্ছি। রান্না বান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে, আর চুলটাও শুকায়নি, সেজন্য চুলটা খুলেই যাচ্ছি। এমনি ক্লিপ রেখে নিয়েছি। ছেলেরও স্কুলে ছুটির টাইম হয়ে যাচ্ছে, সেজন্য তাড়াতাড়ি বেরোতে হলো। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দেখি তাকাও,
বল।
বলো আমরা পুজো দিতে এসেছি বলে দাও, জোরে বলো।
আমরা এখন পুজো দিতে এসেছি বন্ধুরা।
বলো দেখো বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে।
দেখো বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে। মা দেখো গেল পারবো আমি।
তো দেখো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর আমরা যখন এসেছিলাম একজন ছিল ভেতরে পুজো করছিল, সেই জন্য আমরা বাইরে মানে বাইরে দাঁড়িয়েছিলাম। কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো কি বলবো, আর যেই আমরা ভেতরে ঢুকলাম তো বৃষ্টিটা একটু কমে গেল। তো এবার দেখো পুজো দেবো আমরা। তো এমনি মন্দিরটা ফাঁকা মানে ফাঁকাই ছিল, একজন পুজো দিচ্ছিলো উনি চলে গেলেন। তো আমরা আমি আর আমার ছেলেই আছি এখন, তো বেশ ভালো করেই পুজো দিতে পারবো। তো এমনিতেই আমার চুলটা ভিজেছিল, আর এত জোরে বৃষ্টি এসেছে যে আবার ভিজে গেলাম। তো দেখতেই পাচ্ছ পুরো ভিজেই গেছি মোটামুটি। ছাতা ছিল তাও মানে খুব জোরে বৃষ্টি এসেছিলো। তো ছেলেটাকে মানে রেনকোট তখন আমি পরাইনি আমার বাবুকে, ছাতাটাই ছিল সেই জন্য ওর দিকে করে বেশি ধরেছিলাম, তা আমি একটু মানে বেশি ভিজে গেলাম। তো এই যে দেখো দুধ দিয়ে সব বের করে নিলাম, ফল তারপরে মিষ্টি যেগুলো এনেছি সেগুলো সব বের করে নিলাম। আর প্লাস্টিকটা দিয়ে দিলাম আমার ছেলের কাছে, বললাম একটু ধর। তো রান্না বান্না করে আবার ওকে আনতে মানে ছেলেকে আনতে যাই, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো আমার ফুলটা কেনা ছিল না, তো আবার ফুলটা এসে কিনলাম, কিনে এই যে পুজো মানে পুজো দিতে এলাম। তো ফুল কিনেছি যখন ওনাকেই বললাম একটু বেলপাতা দিয়ে দিতে। তো বেলপাতাগুলো এত ভালো ছিল কি বলবো, মানে এমনি সময় বেলপাতা কিনলে তো ধরো তিনটে পাতা থাকেই না, দুটো থাকে একটা থাকে এইভাবে দেয়। কিন্তু আজকে উনি পাঁচটা দিয়েছিল, কিন্তু পাঁচটাতেই পুরো তিনটে করেই পাতা ছিল। তো মানে আমার খুব ভালো লাগলো, আর খুব ভালো করে মানে পুজোও দিতে পারলাম, কারণ মন্দিরটাও ফাঁকা ছিল।
বন্ধুরা দেখো এখন আমার মা পুজো দিচ্ছে। পুজো তোমরা বলবে হর হর মহাদেব, হর হর মা ওম নমঃ শিবায় বলবে সাথে সাথে ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। আর এই বন্ধুরা এই ফুলটা আমি আমাদের পাড়ার গাছ একটা গাছ আছে, তো ওই গাছ থেকে নিয়ে এসেছিলাম, তো এটাও আমি দিয়ে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা নমঃ শিবায় বললে তোমাদের শরীরটা একটু ভাল লাগবে, ভাল লাগলে তোমার স্কুলে চলবে, তখন স্কুল যাবে তখনও তুমি হর হর মহাদেবে হর হর মহাদেব বলবে।
তো আমি একটা ফল এনেছিলাম, ফলটাও চাপিয়ে দিলাম।
তো প্রথম শ্রাবণ মাসের সোমবারটা যে করতে পারলাম, আমার মনটা সত্যি বলছি খুব মানে ভালো লাগছে আমার, যে প্রথম মানে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করতে পারলাম। তো ভোলেনাথ চেয়েছে বলেই এটা সম্ভব হয়েছে, কারণ উনি যদি না চাইতো তাহলে হয়তো আমি প্রথম সোমবারটা করতে নাও পারতাম, কিন্তু বাবা ভোলেনাথের কৃপা আছে বলেই করতে পারলাম সোম প্রথম সোমবারটা।
এখন আমার মা ভোলেনাথকে মিষ্টি খেলাচ্ছে, জানো তো বন্ধুরা। আর সাড়ে সাড়ে আমার অনেক তো রেখেছিল, মা তো খাবে বলে মা আমাকে ঘরে এসে বললো।
তো সব কিছুই ভোলেনাথকে চাপানো হয়ে গেছে, এবার বাকি আছে শুধু মাথায় দুধটা ঢালা। তো ওইটাও এবার ঢেলে দেবো। তো এই যে দেখো আমি মানে ঘর থেকে দুধ এনেছিলাম, তো এই বোতলে করে এনেছিলাম। আর আজকে না মানে ঘরটা আনতে ভুলে গেছিলাম, আসলে এতটা দেরি হয়ে গেছিলো না, তাড়াহুড়ো করে সব নিয়ে এসেছি, তো ঘট আনতে ভুলে গেছি। তো তোমরাও বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবে না যে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা কারা কারা করলে। তো আমার কাছে গঙ্গা জল ছিল না, সেই জন্য আমি গঙ্গা জল আনতে পারিনি, দুধটাই শুধু ঢাললাম। আর আমার সব মানে ঢালা হয়ে গেছে, তো একটুখানি ওর জন্যও বাঁচিয়ে রেখেছিলাম বাবুর জন্যে, তো ওকেও বললাম একটু দিয়ে দিতে, তো দিয়ে দিল। তো বাবুকে একটু বকা দিলাম, কারণ ও কী করছিলো, সেই যেই দুধগুলো পড়ছে ওইগুলো হাতে নিচ্ছিলো, তাই আমি বললাম যে ওইটা নিয়ে খেলতে নেই, ওইটা নাও মাথায় নিয়ে আর নমস্কার করে নাও। তো ও সেটাই করলো। তো আমার পুজো হয়ে গেছে, তো এবার একটু বাবা ভোলেনাথের পাটা টিপে দেবো, কারণ এইটা আমার মা বলেছিল যে ভোলেনাথের যখনই মাথায় জল ঢালবি তখন ভোলেনাথের নমস্কার করার আগে ভালো করে মানে পা হাত পা একটু টিপে দিতে হয়। তো এই যে আমি এখন পাটা টিপে দিচ্ছি বাবা ভোলেনাথের।
বন্ধুরা দেখো কত বৃষ্টি হচ্ছে, মা আমাকে বকছে কারণ আমি দুধ দুধ পড়ছিল, দুধ পড়ছিল শিবদের কাছে থেকে, আর তাই জন্যে আমি ওটা হাত দিয়েছি, মা আমাকে বকা দিয়েছে, আর আর বৃষ্টি হচ্ছে। মা তো সবসময় ভালো জন্যে বকে বকে।
তো এবার আমি নমস্কার করে নিচ্ছি, কারণ হয়ে গেছে পুজো করা। আর মানে পুরো ফাঁকা ছিল তো, মানে বেরোতে ইচ্ছা করছিল না যে চলে যায়, যেন মনে হচ্ছিলো না আরও একটু সময় মানে আরেকটু থাকি, আরেকটু থাকি মন্দিরে, এরকম মনে হচ্ছিলো, কারণ ভিড় থাকলে তাড়া দেয়। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো ওকেও বললাম একটু নমস্কার করে নিতে ঠাকুরকে, তো ওই যে ও দাঁড়িয়ে আছে নমস্কার করে নিল। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
পুজো ফুজো দেওয়া হয়ে গেছে, অটো করে নেমে গাড়ি থেকে নেমে গেলাম। নেমে এই যে আমাদের বাড়ির কাছাকাছি এসে গেছি, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমাদের রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ কি পুরো কাদা কিচকিচ হয়ে আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
নামেই ঢালাই রাস্তা, কাদা কাদা ভরা আছে।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর সবাই ভালো থেকো, টাটা।
চলো ঘরে দেখা হবে।